হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। টাইটেল এবং থাম্বনেল দেখে সবাই জেনে গেছেন আজকের ভিডিওটা আসলে কী নিয়ে হতে যাচ্ছে। তারপরে আমি আরেকটু বলি, আমাদের বাজারে আমি যে গত পরশুদিন গিয়েছিলাম, যাওয়ার পরে দেখলাম যে আসলে আমাদের নদীতে অনেক পরিমাণে মাছ আসছে এবং এটা নিয়ে সবাই আলোচনা করছে এবং তারা নাকি পরশুদিন গিয়ে
এই জায়গা ভালো বাড়বে না মাছ হ্যাঁ, ওই মশা ফেলেছি কি জানিস? তোমাদের মশা কিনে আছে দেখো না।
ও সাবাস।
বড় বড় মাছ নাকি ধরেছে ছিপ দিয়ে।
না ধরো ধরো আরে বলা না,
সো সেটা আমি শুনেছিলাম অলমোস্ট সন্ধ্যার পরে, তাই আমি যাইতে পারি নাই। তো পরে ভাবলাম যে আমি কালকে যাব।
জল দিতে পারে নাকি?
যেই বাবা সেই কাজ, আমি কিন্তু গতকাল চলে গেছি মাছ দেখার জন্য। এটা মূলত আমাদের বাসা থেকে প্রায় ১.৫ কিলো মতো দূরে নদীটা।
নীল তো যায়নি,
মূলত আমাদের বাসার পাশেই নদী আছে, কিন্তু যেখানে মাছগুলো ওরা ধরছিল সেই জায়গাটা আমাদের বাসা থেকে ১.৫ কিলো মতো দূরে।
বসি ভালো বুঝলি,
তো কি করলাম, আমি যাবো যাবো করে বিকাল থেকে রেডি হচ্ছিলাম, কিন্তু যাইতে পারিনি। পরে আমার প্রায় যেতে প্রায় ৫টা বাজে বাজে ভাব, ৪টার বেশি বেজে গেছিলো।
অন্ধকার হয়ে গেছে বুঝলি।
তো কি করলাম, আমি প্রথমে বাজারে গেলাম, বাজারে গিয়ে আমার ফ্রেন্ডদের কাছে গেলাম, যেয়ে বললাম যে আজকে কি মাছ মারতেছে কিনা বা তোরা কি দেখতে যাবে কিনা। আমি ভাবছিলাম যে বড় বড় মাছ পাবে, আমি জাস্ট গিয়ে একটু দেখবো যে কেমন তারা আসলে মাছ পায়। দেখেন অনেকে বড় মাছ পাইছে, আমি প্যাকেটে দেখাই দিলাম। তো বিষয়টা হচ্ছে যে সবাই যে বড় মাছ আগের দিন যে পরিমাণে পাইছে সেই পরিমাণে যে আজকে বড় মাছ পাবে, আমি এটা ভেবেই কিন্তু এখানে আসছিলাম। কিন্তু আসলে যেটা দেখলাম যে না, যে পরিমাণে বড় মাছ আগের দিন পাইছে এবং সেই পরিমাণে মাছ কিন্তু আজকে পায় নাই। এবং আজকে সব ছোট ছোট মাছ, এবং আজকে দর্শক সংখ্যাও বেশি ছিল এবং হচ্ছে আপনার মাছের যে মাছ যে মাছের যে প্রতিযোগিতারা তারাও কিন্তু বেশি ছিল। তো সর্বোপরি একটা কথাই বলবো যে যদি যারা মাছ মারতে চান তাদের কিন্তু এই যে আচার বলে বা কি কি জানি বলে, এদের খাবার খাবার দিতে হয় নাকি। তো এই খাবার না দিলে কিন্তু আপনার আসলে মাছটা পাওয়াটা খুব টাফ হয়ে যায়। তো এরা কিন্তু সবাই খাবার দিয়ে এখানে মাছ মারতে আসছে। তো দেখেন আমি যে জিনিসটা দেখতে পাচ্ছি এখানে কিন্তু বেশি বেশি যে পুঁটি মাছ যেটাকে বলে, এই মাছটা আসতেছে বেশি, কিন্তু আপনার বড় মাছগুলো খুবই কম। তো আমি দেখাইছি মাঝখানে যে একজন আঙ্কেল বড় মাছ পাইছে, বাকিগুলা কিন্তু বড় মাছ কেউ পায়নি তেমন একটা, ঠিক আছে। তো বিষয়টা হচ্ছে আরো পরে ভিডিও যেহেতু আরো 2-3 মিনিট হবে, তো এর ভিতরে আপনারা দেখতে পারবেন যে এখানে আরো মানুষও কিন্তু মাছ পেয়েছে। হ্যাঁ, এখানে অনেক মানুষ মাছ মারতেছিল, আমি আপনাদের দেখাই। দেখেন এইখানে অলমোস্ট 3 থেকে 5 জন বসে আছে, আরো 3 জায়গাতে মাছ মারতেছে একই জায়গায়, ঠিক আছে। তো জিনিসগুলো আসলে দেখতে অনেক সুন্দর লাগে। গ্রামের অঞ্চলে ছাড়া এই ধরনের মাছ মারার দৃশ্য আসলে কোথাও দেখা যায় না। আর মাছটা খাওয়া না খাওয়াটা মেইন বিষয় না, বিষয়টা হচ্ছে যে আমি যে নদী থেকে মাছটা মারতে পেরেছি বা মেরেছি, এটাই কিন্তু সবথেকে ইম্পর্ট্যান্ট একটা বিষয়, ঠিক আছে। তো দেখেন আমাদের এখানে অলমোস্ট কতজন হবে, 3টে জায়গা মিলে, বুঝছেন।
কি না তো
এই দেখেন ওই যে এই কর্নারে একটা, ডান হাতে বাম হাতে, আবার হচ্ছে সামনে এখানে।
ইজ্জতের ব্যাপার আছে না।
আমি এই যে ভিডিও পজ করে করে মনে করেন যে একজনের কাছে আসছিলাম যে কে কতটুকু পাইছে। দেখেন প্যাকেটে একটা বড় মাছ কিন্তু আছে, ঠিক আছে, দেখতে পারতেছেন?
ওই লোক পাবে, আমার মতো লোক মাছ পাইবে। তুই আবার কথা কইস কি করে বুঝলাম না।
আশা করি দেখতে পারতেছেন। এছাড়া মনে করেন যে আরও উনি আরও অনেক মাছই পাইছে, আরও সবাই ম্যাক্সিমাম লোকই পাইছে এখানে আপনার পুঁটি, ঠিক আছে, পোনা।
তুই দিন বাদে দিনে হবাই মাছ পাইবে। এই এই নাড়াস না, নাড়াস না।
আর আমার এক ভাবি ছিল উপরে, ওদের বাসা উপরে, আমি জিজ্ঞেস করলাম তো বললো যে ওই সাইডে একটা আঙ্কেল নাকি মাছ মারতেছে, উনি নাকি বেশ বড় বড় মাছ পাইছে।
ও সাবাস, ইলিশ পাইতে গেছে,
তো আমি আসলে তাকে চিনি না, যার কারণে আমি তাকে সেটা জায়গায় যাইতে পারি নাই, দেখতে পারি নাই।
কানে ধরাই যাবে না।
আমি ভাবছিলাম যে আপনাদের সঙ্গে একটা ছবি তুলে শেয়ার করব, আসলে সেরকম বড় মাছ তারা পায়নি, তবে মাছ পেয়েছে, দেখেন মাছ কিন্তু পেয়েছে, ছোট ছোট মাছগুলো পাইছে, কিন্তু বড় মাছ না পাওয়ার কারণে আমিও নিজেও দেখাইতে পারি নাই, আর হচ্ছে ভালো করে ক্যাপচারও হয়নি।
হ্যাঁ, ঠিক আছে। 4 মিনিট।
তো এই ছোট ছোট মাছগুলো যারা দেখতে পারতেছেন, তো এই মাছগুলো কিন্তু ওরা অনেক আনন্দের সাথে গ্রহণ করছে এবং অনেক আনন্দের সঙ্গে তারা এই মাছগুলা ধরছে। তো ছিপ দিয়ে মাছ ধরার মজাই কিন্তু আলাদা, যারা ধরেছেন তারা অবশ্যই জানেন, আর যারা ধরেননি তাদেরকে আমন্ত্রণ রইল। যাদের বাসার পাশে নদী আছে বা নিজস্ব পুকুর আছে তারা মাছ ধরে দেখবেন, খুব ভালো লাগবে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।